চতুর্পাশে বৃষ্টি হয়েছে গাইস। আমাদের বাসায় দেখো এই যে ধরনের শামুক আশেপাশে রান্নাঘর ঘরের মধ্যে সব জায়গায় এই ধরনের শামুক ঢুকে যাচ্ছে। চতুর্দিকে বৃষ্টি হয়ে এই শামুকের খেলা শুরু হয়ে গেছে। এমন এক পরিস্থিতি হয়েছে, টেবিলের উপর পর্যন্ত উঠে বসে থাকতেছে এই শামুকটা। আমাদের গ্রামগঞ্জের মানুষেরা আমরা খুব কষ্টে আছি। এইরকম শামুক, পোকামাকড়, চেরা সব এগুলো উঠে আসতেছে। বৃষ্টি হচ্ছে, ইঁদুরও উঠে আসতেছে, ছোট ছোট ইঁদুর, বড় বড় ইঁদুর, চারিদিকে পানি হচ্ছে। ওরা আর ঘরের ওদের বাসস্থান নাই, এখন ওরা ঘরের মধ্যে উঠে আসতেছে। দেখছো কি ধরনের শামুক, দেখতে পাচ্ছ? দেখছো নড়তেছে কেমন করে? দেখো কেমন করে নড়তেছে, দেখছো? এখন আমি যদি ওটা নড়া দেই, ও সম্পূর্ণ ভিতরে ঢুকে যাবে। দেখো একটু নাড়া দিয়ে দিই, এই দেখো ও ভিতরে ঢুকে চলে গেল। দেখো ও সম্পূর্ণ গুটিয়ে নিল। দেখছো ভিতরে কেমন করে ঢুকে গেল, বোঝাই যাচ্ছে না ওটা শামুক, গোল হয়ে গেল একদম। এই দেখো সামনের দিকে নিয়ে আসতেছি, দেখো গোল হয়ে গেছে। দেখো ওটা এখন মানে কিছুই বোঝা যাচ্ছে না। দেখো ওটা উল্টায়, আমি এখন উল্টায় দিই, দেখো উল্টাতে পারছি না, হাত দিয়েই উল্টাই, একটু ভয়ও করে। এই দেখো উল্টা পিঠ, এটা এটা হচ্ছে উল্টা পিঠ, দেখে বোঝা যাচ্ছে না ওটা এখন কি হয়ে আছে। এটা হচ্ছে মুখ, এই যে এটা দেখছো, এটা এখন সিধা করি। আমাদের তার ছোট বাচ্চা কাচ্চা নিয়ে সেই সমস্যা। দেখো ওটার ভিতরে কিন্তু নড়তেছে, ওই দেখো, ওই দেখো কেমন করে নড়তেছে, দেখছো কেমন করে নড়তেছে দেখো। থাক থাক থাক, কামড় দিবে, কামড় দিবে। ওটাকে দেখো আমি এখন সিধা করে দিই, ভয়ে লাগে আমার। আমার ছেলে আসিস আবার। আয়, এটা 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 সিধা করে। এই যে দেখো সিধা করলাম, দেখছো কেমন বৃষ্টিতে চারিদিকে ওরা কোথায় যাবে না যায় মানুষের ঘরের মধ্যে ঢুকে পড়তেছে আস্তে আস্তে। ছেলে মেয়ে নিয়ে, আমার ছেলেও চিল্লাচ্ছে, এই কামড় দিবে। এই দেখো ওর গায়ে থেকে ওগুলো কি জানি নোংরা বের হচ্ছে। আব্বু হাতে না, এই মারো না, মারো না, মারো না, থাক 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 থাক, এই সবে।
হ্যাঁ পোকা বাবা, দেখছো কি বড় সাইজের। এগুলো বাচ্চা শামুক, এরা বেশি বড় হয় না, মানে খুব একটা বড় সাইজেরও না, এরকমই হয় এরা। দেখো একদম পুরোটাই ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ কামড় দিবে না, কামড় দিবে না, এখানে বসো। বাবা ভয় পাচ্ছে, আমার ছেলে ভয় পাচ্ছে। দেখছো ভয় পাচ্ছে ওই। দেখো ওর ভিতর থেকে ওগুলা কি জানি বের হচ্ছে ওই পাশে, দেখছো দেখছো দেখা যাচ্ছে সবুজ সবুজ, এই যে এখানে দেখছো ওগুলা কি বের হচ্ছে। কার বাসার কি অবস্থা, গ্রামের পরিস্থিতি জানাইও কমেন্ট করে। আমাদের তো অবস্থা শেয়ার করলাম তোমাদের সাথে।